মক্তব খুলে ভিসা বিক্রি, এই ভিসা বিক্রি করে হাতিয়ে নিয়েছে লাখ লাখ দিনার। এক প্রতারক চক্রকে আটক করেছে কুয়েতের নিরাপত্তা কর্মীরা। কুয়েতের আজকের দিনের আলোচিত ঘটনা এটি। চলুন আমরা সম্পূর্ণ ঘটনাটি জানবো। কেন জানবো? কারণ কুয়েতে আসার জন্য আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী ভাই বোন অপেক্ষা করছেন। আপনি এই ইনফরমেশন জানলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে তথ্যগুলো। সকলকেই বলবো ইনফরমেশনটি যথাসম্ভব শেয়ার করে দিন, যাতে করে সকল মানুষ জানতে পারে এবং বুঝতে পারে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ টুইট বার্তায় নিশ্চিত করেছে, ভুয়া কোম্পানির মাধ্যমে রেসিডেন্সি পারমিট পাচারের জন্য সিরিয়ান একটি গ্যাংকে তারা শনাক্ত করে আটক করে নিরাপত্তা হেফাজতে হস্তান্তর করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশনের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন সিরীয় নাগরিকত্বের একটি গ্যাংকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, যারা দীর্ঘদিন থেকে জালিয়াতি এবং নথির কারসাজির মাধ্যমে কাল্পনিক কোম্পানি তৈরির মাধ্যমে রেসিডেন্সি পারমিট পাচারে জড়িত ছিল। ফলস্বরূপ তারা নিবন্ধন করেছিল এবং অভ্যন্তরীণ হস্তান্তরের জন্য পাঁচশো দিনার এবং বিদেশ থেকে কর্মী আনার জন্য দুই হাজার দিনার মূল্যে ভিসা বিক্রি করত। অবৈধ মুনাফার জন্য অর্থের বিনিময়ে শত শত শ্রমিককে কুয়েতে নিয়ে এসেছিলেন। রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন অফিসাররা তাদের খোঁজে ছিলেন দীর্ঘদিন থেকেই। তাদের বিরুদ্ধে তদন্ত অব্যাহত রেখেছিলেন, কারণ তাদের কাছে অভিযোগ ছিল ভুয়া কোম্পানির ব্যাপারে। এই বিষয়ে জড়িত যারা, তাদের নাগরিক পৃষ্ঠপোষক বা অন্যরা হোক না কেন, তাদের কোনো সুবিধা প্রদান করেছে কিনা বা এটার সাথে আর কে কে জড়িত তা নিয়ে কাজ করা হচ্ছে। তাদের বিরুদ্ধে সমস্ত প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বলে এই তথ্যে নিশ্চিত করেছে। সকলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, তাদের উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা প্রতিনিয়তই দেখি কুয়েতে আসার পর প্রতারিত হয়েছেন আমাদের অনেক ভাই এবং বোন। এই সকল কাল্পনিক কোম্পানির মাধ্যমেই এই ঘটনাগুলো ঘটে। একটা ব্যাপার উল্লেখযোগ্য, সাধারণত বাংলাদেশিরা কুয়েতের ভিসা খরিদ করে কুয়েতে আসে, ঠিক যেমনটি আমরা দেখি না নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান বা ভারতের ক্ষেত্রে। এই দেশগুলো থেকে প্রবাসীরা ফ্রিতে ভিসা দিলেও অনেক সময় আসতে চায় না। কিছু কিছু প্রবাসী আসে শুধুমাত্র টিকিটের টাকা দিয়ে। শুধুমাত্র বাংলাদেশিদেরকে দেখা যায় সাত লাখ থেকে দশ লাখ টাকা খরচ করে একটি ভিসা খরিদ করে। সাধারণত বিভিন্ন জাতীয়তার লোকজন কাল্পনিক কোম্পানিগুলো খুলে বাংলাদেশিদের সহযোগিতা নিয়ে বাংলাদেশিদের কাছে ভিসা বিক্রি করে। এই ভিসা বিক্রির পরে একজন বাংলাদেশির কুয়েতে আসার পর কী অবস্থা হয় যা আমরা প্রতিনিয়তই দেখি।
দর্শক, সকলকেই অনুরোধ করব ভিসা খরিদ করার আগে আপনজনকে ব্যবহার করার জন্য আপনার পরিচিত ব্যক্তি দ্বারা ভিসা খরিদ করুন। কোম্পানির ব্যাপারে খবর নিন, কন্ট্রাক্টের ব্যাপারে খবর নিন, এগ্রিমেন্টের ব্যাপারে খবর নিন। কুয়েতে আমাদের বহু প্রবাসী কোম্পানি এগ্রিমেন্ট বা কোম্পানির পরিস্থিতি না জেনে ভিসা খরিদ করে এবং কুয়েতে এসে ফেসে যায়। আমরা প্রতিদিন এই ধরনের বহু ঘটনা দেখছি। আর এই সকল ঘটনা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে সচেতন এবং সতর্ক হওয়া। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।